আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ Kamrul Hasan Osman, বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের এমবিবিএস ডাক্তার কয়েকজন সুন্দরী নামাজি পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2000 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্রী নামাজি এবং হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2016 সালে ঢাকা, এইচএসসি 2018 সালে ঢাকা, এমবিবিএস ফাইনাল ইয়ার সরকারি মেডিকেল কলেজ। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি পাত্র, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1998 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্রী নামাজি এবং তিনি হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ডাক্তার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2014 সালে ঢাকা, এইচএসসি 2016 সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1999 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্রী নামাজি এবং তিনি হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2015 সালে ঢাকা, এইচএসসি 2017 সালে ঢাকা, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি এবং প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্রী নামাজি এবং তিনি হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। মাশাআল্লাহ, পাত্রী নামাজি, তিনি হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি প্রতিষ্ঠিত পাত্র। আলহামদুলিল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01787025586। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।